তাইওয়ান দেশটি চীনের কাছে নিতান্তই ছোট একটা দেশ। চায়না বারংবার হুমকি দিয়ে এসেছে তাইওয়ানকে তারা দখল করে নেবে, কিন্তু চীন এখনো পর্যন্ত তাইওয়ান দখলে কোনো আগ্রাসন দেখাতে পারেনি। তারা তাইওয়ান দখলে এখনো কোনো সামরিক অভিযান পর্যন্ত চালায়নি। কিন্তু কেন? কারণ এর পেছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। ওয়ান পলিসি নিয়ে রাষ্ট্রসংঘে যখন আমেরিকা তার নেতৃত্ব দেয়, চীনকে রাষ্ট্রসংঘে ফেরায় আর তাইওয়ানকে রাষ্ট্রসংঘ থেকে বের করে দেওয়া হয়, তখন কিন্তু আমেরিকার সঙ্গে তাইওয়ানের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আর সেখানে তাইওয়ানের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল আমেরিকা। আর এই প্রধান কারণটাই হচ্ছে চীন তাইওয়ান দখলের দিবা স্বপ্ন দেখলেও, বারংবার হুঁশিয়ারি দিলেও দখল তারা করতে পারেনি। এছাড়াও আরেকটি কারণ রয়েছে, তাইওয়ান রাষ্ট্রসংঘের সদস্য দেশ নয়, তা সত্ত্বেও রাষ্ট্রসংঘের 12টা সদস্য দেশের সঙ্গে তাইওয়ানের ডিপ্লোম্যাটিক অ্যালায়েন্স রয়েছে। তাই তাইওয়ান ইস্যু নিয়ে তারা সহজেই রাষ্ট্রসংঘে চীনের বিরুদ্ধে সরাসরি যেতে পারে। তাই সেটাও চীনের কাছে একটা বড় ভয়ের কারণ। এই বিষয়ে তাইওয়ান প্লাস টিভির সাংবাদিক শুভম পালকি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
এই যে তাইওয়ান যে দ্বীপ বা তাইওয়ান যে দেশটি, সেটা তো চীনের কাছে অনেকটাই ছোট একটি, মানে একটি ছোট একটি দেশ বা ছোট একটি দ্বীপ। আমার প্রশ্ন হচ্ছে যে চায়না বারবার করে হুমকি দিচ্ছে আমরা দখল করে নেব, আমরা তাইওয়ানকে আমাদের মধ্যে সম্পৃক্ত করে নেব, কিন্তু কোনো একটা কারণে, স্ট্র্যাটেজিক্যালি কোনো কারণ হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে, সেটা আপনি খুব ভালো ব্রিফ করতে পারবেন। চায়না কেন এখনো পর্যন্ত মানে স্ট্রং কোনো রকম মিলিটারি বলা যেতে পারে কোনো আগ্রাসন দেখাতে পারেনি তাইওয়ানের এগেনস্টে?
দেখুন, এর দু তিনটে কারণ আছে। একটি তো হচ্ছে যখন একটি চীন নীতি বা ওয়ান চায়না পলিসি যখন রাষ্ট্রসংঘে যখন আমেরিকা তার নেতৃত্ব দেয় এবং চীনকে রাষ্ট্রসংঘে ফেরায়, কমিউনিস্ট চীনকে, তাইওয়ানকে রাষ্ট্রসংঘ থেকে বিতাড়িত করে, তখন কিন্তু আমেরিকার সঙ্গে তাইওয়ানের একটি চুক্তি স্বাক্ষর হয়, যাতে তাইওয়ানের নিরাপত্তার দায়িত্ব আমেরিকা তাতে নিতে স্বীকার করে যে আমরা চীনকে রাষ্ট্রসংঘের সদস্য হিসেবে আমরা আহ্বান জানাচ্ছি, কিন্তু তাইওয়ানকে আমরা, এটা আমাদের দায়িত্ব, তাইওয়ানের যে সার্বভৌমত্ব রক্ষা সেটা আমাদের দায়িত্ব। তো সেই আমেরিকার যে সৈন্যবাহিনীর উপর যে তাইওয়ানকে রক্ষা করার দায়িত্ব, সেই কারণে চীন এতদিন আগে আসতে পারেনি।
বা সরাসরি অধিগ্রহণ করতে পারেনি। এছাড়া আরো একটি কারণ হচ্ছে তাইওয়ান যদিও রাষ্ট্রসংঘের সদস্য নয়, কিন্তু বেশ কয়েকটি 12খানা রাষ্ট্রসংঘের সদস্য দেশ তারা কিন্তু তাইওয়ানের সাথে তাদের ডিপ্লোম্যাটিক অ্যালায়েন্স রয়েছে বা কূটনৈতিক সম্পর্ক রয়েছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে তারাও তাইওয়ানের ইস্যু নিয়ে রাষ্ট্রসংঘের চীনের বিরুদ্ধে যেতে পারে সরাসরি। সো চীনের এই এই কারণগুলির জন্যই চীন এতদিন অধিগ্রহণ করার চেষ্টা করতে পারেনি। কারণ আমরা জানি যে তাইওয়ানের সামরিক বাহিনী যদি আপনি দেখেন, এয়ারক্রাফট F-16 aircraft America দিয়েছে, এবং এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি F-16 aircraft কিন্তু আমেরিকার বাইরে যদি দেখেন তাইওয়ানেই আছে।
হুম হুম হুম
তাই সেই সব কারণ আছে। এছাড়াও প্রতিবেশী প্রতিবেশী যে দেশগুলি আছে, একদিকে ধরুন অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, এদেরও চাপ আছে কিন্তু চীনের উপরে।
হুম
অন্যদিকে তাইওয়ানের সঙ্গে ভারতের ভূমিকা প্রসঙ্গে শুভম পাল কি বলেছেন সেটাও শোনাবো আপনাদের।
দেখুন, আমি প্রায়শই বলে থাকি যারা ওয়েস্টার্ন সাংবাদিক বা এক্সপার্ট আছেন তারা এই ব্যাপারটা খুব একটা দেখেন না, কিন্তু আমি এখানে তাইওয়ানে প্রায়ই বলে থাকি যে ভারত চীন যে একটা বিশাল লম্বা একটা যে বর্ডার শেয়ার করে, প্রায় 3000 কিলোমিটার, সেই যে বর্ডারটা যে দুদেশ, সেখানে কিন্তু ভারত কিন্তু পিএলএ কে একটা মানে সবসময় সেখানে বিজি রাখছে, ব্যস্ত রাখছে।
হুম হুম
যে ক্ষেত্রে তাইওয়ানের দিকে কিন্তু কিছুটা সুবিধা হচ্ছে যে পিএল এর যে ফুল এফর্টটা বা ফোকাসটা সেটা কিন্তু তাইওয়ানের দিকে যাচ্ছে না।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে ভারতের একটা রোল আছে। তাছাড়াও ভারত এই মুহূর্তে আপনারা যদি দেখেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেটা আগে লুক ইস্ট পলিসি ছিল সেটা এখন অ্যাক্ট ইস্ট পলিসি হয়েছে।
অ্যাক্ট ইস্ট পলিসি, হ্যাঁ, পলিসি, হ্যাঁ
এই অ্যাক্ট ইস্ট পলিসিতে ভারত কিন্তু এখন আসিয়ান কান্ট্রিগুলোর সঙ্গে খুব আমি বলবো যে খুব ক্লোজলি তারা বিভিন্ন ব্যাপারে তারা সহযোগিতা করছে একে অপরকে। এবং আপনারা যদি দেখেন সাউথ চায়না সিতেও এই মুহূর্তে ভারত যদিও ডিরেক্টলি এখনো আসেনি, কিন্তু ভারত ফিলিপিন্সকে সাউথ চায়না সিতে এই মুহূর্তে যারা সবচেয়ে সোচ্চার চীনের বিরুদ্ধে, তাদেরকে ভারত কিন্তু brahmosmissile বেচতে শুরু করেছে।
হ্যাঁ, এবং ইন্দোনেশিয়ার সঙ্গেও কথা চলছে এই ব্রহ্মোস চুক্তি নিয়ে।
তো সেক্ষেত্রে এক্স্যাক্টলি, তো এইভাবে ভারতের এনগেজমেন্ট অনেক বেড়ে গেছে। এবং আপনি বেশ কিছু রাষ্ট্র যদি দেখেন, ছোট ছোট রাষ্ট্র, টিমোর লেস্টে বা ইস্ট টিমোর বা পূর্ব টিমোর, যেখানে ভারতের কোনো দূতাবাস ছিল না, সেখানে ভারত কিন্তু এই বছর দূতাবাস স্থাপিত করেছে টিমোর লেস্টের সাথে।
হুম হুম
তার কারণটা এটাই দেখার, কারণ টিমোর লেস্টে এখন চীনের কিন্তু চীন যথেষ্ট কবজা করেছে বিভিন্ন বিজনেস ইনভেস্টমেন্টের মাধ্যমে এবং বিভিন্ন অন্যান্য তাদের যে আগ্রাসী নীতি আছে সেগুলির মাধ্যমে। তাই ভারত এই প্রত্যেকটা দেশ, নরেন্দ্র modi আপনি যে দেখেন গত বছর তিনি ব্রুনেই, ছোট্ট একটি দেশ, কিন্তু তারাও কিন্তু সেই সাউথ চায়না সির চীন যে 9 ড্যাশ লাইন বা 10 ড্যাশ লাইন দাবি করে যে তাদের অন্তর্গত, তার মধ্যে ব্রুনেইয়েরও কিছু অংশ পড়ে। সেই ব্রুনেই আপনি যদি দেখেন নরেন্দ্র modi গেছিলেন গত বছর। তো ভারতের যে এনগেজমেন্ট এই আসিয়ান কান্ট্রিগুলোর সঙ্গে, সেটা কিন্তু খুব বেড়ে গেছে এবং সেটা খুব ইম্পর্টেন্ট এই দেশগুলির কাছে এবং তাইওয়ানের কাছে। কারণ ভারতের একটা এই মুহূর্তে একটা ইমার্জিং সুপার পাওয়ার একটা রোল আছে এবং আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধে আমরা দেখেছি যে ভারত একটি সবচেয়ে বড় রাষ্ট্র যে সরাসরি নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করেছে। তো সেক্ষেত্রে ভারতের একটা কিন্তু এই অঞ্চলে রোল আছে। বাট এটাও বলে রাখা উচিত যে ভারত এখনো পর্যন্ত তাইওয়ানকে কিন্তু স্বীকৃতি দেয়নি। ভারত এখনো ওয়ান চায়না পলিসি, এক চায়না নীতি নিয়েই চলে। এবং যদিও ভারতের এখানে একটি ডিফ্যাক্টো ডিপ্লোম্যাটিক মিশন আছে তাইপেতে এবং সেখানে অনেক ব্যবসা চলছে। এবং আজকাল যেটা ভারতীয় সরকার বলছে যে চীনকে, তাইওয়ানকে আমরা চীনের সঙ্গে এক ব্র্যাকেটে নিতে চাইছি না। তাইওয়ান এবং ভারতের যে IT India Taiwan, Narendra Modi যে অ্যাক্রোনিমটা দিয়েছিলেন, আমরা ব্যবসা, তথ্য প্রযুক্তি এগুলোতে আমরা একে অপরকে সহায়তা করছি। সেক্ষেত্রে চীনের কি ভূমিকা সেটা আমরা দেখছি না। এবার চীনের সঙ্গে যে সম্প্রতি যে ভারতের একটা সুসম্পর্ক কিছুটা হলেও এগিয়ে চলেছে, সেখানে কিন্তু আমরা বারবার দেখছি ভারতীয় সরকারের তরফ থেকে যে বর্ডার নিয়ে কিন্তু ভারত এখনো পুরোপুরি সন্দিহান হয়নি। ভারতের এখনো বর্ডারের যে সমস্যাগুলো আছে সেগুলো এখনো কিন্তু জয়শঙ্কর বারবার বলছেন, বর্ডারটা সলিউশনটা রিজলভ করা, বর্ডার ইস্যুসগুলো, সেটা কিন্তু আমাদের প্রায়োরিটি।
তাইওয়ান দেশটি চীনের কাছে নিতান্তই ছোট একটা দেশ। চায়না বারবার হুমকি দিয়ে এসেছে তাইওয়ানকে তারা দখল করে নেবে, কিন্তু চীন এখনো পর্যন্ত তাইওয়ান দখলে কোনো ধরনের কোনো আগ্রাসন দেখাতে পারেনি। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমাদেরকে হোয়াটসঅ্যাপেও ফলো করতে ভুলবেন না।